হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আমি চুলটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, চুলটা ভীষণ পরিমাণে অয়েলি রয়েছে, আর তার মধ্যেই আমি মানে চুলটাকে নিজের মধ্যে নিয়ে কতটা খুশি তোমরা দেখতেই পাচ্ছ। আর মাঝের মধ্যেই আমার এরকম হয়, তখন আমি ভিডিও অন করে এরকম করতে থাকি, বাট তোমাদের সাথে সেটা শেয়ার করা হয় না। আর চুলটা এতটা অয়েলি হওয়ার কারণ সেটা একটু পরেই জানাচ্ছি, তো সেটা একটা গুরুত্বপূর্ণ কারণ, মন দিয়ে সবাই শোনো। আর এখন আমি দেখছিলাম স্প্লিটসভিলার সিজন 12। তো এই সিজনটা তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো এই মানে রোডিস, স্প্লিটসভিলা এইসব দেখতে মানে ভীষণ পরিমাণে ভালো লাগে। ওর যে গেমসগুলো হয়, যে খেলাগুলো খেলায়, ওগুলো আমার ভীষণ ভালো লাগে দেখতে। আর এই সিজনে তোমরা কাকে সাপোর্ট করেছিলে অথবা পছন্দ করেছিলে সেটাও কমেন্টে জানিয়ে যেও। আর এখন আমি চুলটা একটু কম করে নিচ্ছি, কারণ চুলটার নিচ দিকটা না একটু জট মতন পড়ে গেছে। এত ঘাঁটাঘুঁটি করেছি না, এই জন্যই আমার মা আমাকে বকে যে চুলে এত ঘাঁটাঘুঁটি করিস না, চুলে বেশি হাত দিস না, ওই জন্য চুলটা পাতলা হয়ে যাচ্ছে। কিন্তু কে শোনে কার কথা, আমার তো ভালো লাগে করতে, তো আমি তো করবোই। আর আমার ভীষণ পরিমাণে পছন্দ স্ট্রেট হেয়ার, আর আমার মাসির মেয়ের না স্ট্রেট হেয়ার, মানে জন্মগতভাবেই চুলটা সোজা, তো আর ভীষণ পরিমাণে সিল্কি। তো আমার তো পছন্দ ওর চুলটা। আর ও বলে যে তোর চুলটা আমার পছন্দ, কী সুন্দর হালকা কার্ল ভাব আছে। তো আমার চুলটা একদমই পছন্দ না, তবুও তার মধ্যে তো যত্ন করতেই হবে। আর আগের থেকে আমার চুলটা ভীষণ পরিমাণে পাতলা হয়ে গেছে, ভীষণ হেয়ার ফল হচ্ছে, তো সেইটাই হচ্ছে কারণ। আর এদিকে আমি তোমাদের চুলটা দেখাচ্ছিলাম, তার একটাই কারণ যে আমি চুলটা কেটে দিয়েছি। আসলে কি বলতো, তোমরা হয়তো বুঝতে পারবে না, কারণ অনেকদিন আমি আমার চুলটা তোমাদের সাথে শেয়ার করিনি লং কতটা। তো একদিন রাত্রেবেলা বসে হঠাৎ করে মানে খুব গরম হচ্ছিলো, তখন রাত ঠিক 10টা 10 এরকম বাজে, বাড়ির সবাই শুয়ে পড়েছিল, মা আর আমি সামনের ঘরে বসে একটু হাওয়া খাচ্ছিলাম। এতটা গরম পড়েছিল যে বিছানায় শুতেও পারছিলাম না, মনে হচ্ছিলো যেন নিচ থেকে কেউ ঠেলা মারছে, এতটাই গরম পড়েছিল। বসে বসে চুলটা মানে কাটবো ভাবছিলাম, তারপরে আমি অতটা সাড়া করিনি, কারণ কাটতে গেলে না আমার বুকের ভিতরটা কেমন ধুকধুক করে, ওই জন্য। মা বলে চ কাঁচি নিয়ে আয়, চুলটা কেটে দিই। সব কাঁচি, পেপার, চিরুনি সব নিয়ে এসে বসেছি মার কাছে। তখন মা চুলটা কেটে দিল প্রায় এক হাতের কাছে। তোমাদের দেখাইনি বলে ওই জন্য তোমরা ঠিক বুঝতে পারছো না যে চুলটা তো ঠিকই আছে, কিন্তু অনেকটাই কেটে দিয়েছি, বিনুনিটা একদম ছোট হয়ে গেছে। আর তোমাদেরকে অনেক কিছু শেয়ার করার বাকি আছে, কিছু কারণে শেয়ার করা হয়ে ওঠেনি। তো এখানে আমি তোমাদের দেখাচ্ছিলাম আমি নতুন কাজ স্টার্ট করেছি, তো সেটা হচ্ছে সেলাইয়ের কাজ। তো একটা কাকিমা কিছু ব্লাউজ দিয়ে গেছিলো, ওনার ব্লাউজটা ফিটিংস করতে হবে, তার সাথে সাথে হুকগুলো করতে হবে আর হুপের ঘরগুলোও করতে হবে। ঘরগুলো তো আমি করে রেখেছিলাম। আর তোমরা হয়তো ভাবছো যে সাদা সুতো দিয়ে কেন করেছি, ম্যাচিং সুতো দিয়ে কেন করিনি। আসলে কাকিমা বলে গেছিলো যে আমি চোখে ভীষণ দেখতে পাই না, একদম অসুবিধা হয়, আমি হুক পরাতে পারি না, তো তুই হুকগুলো আর হুপের ঘরগুলো না বেমানান সুতো দিয়ে করে দিস যাতে আমি দেখতে পাই। তো বেমানান সুতোর মধ্যে আমার মনে পড়লো সাদাটাই দিই, অতটাও বেমানান লাগবে না কিন্তু ভালো লাগবে।
তো সাদা সুতো দিয়েই করেছিলাম। আর এখানে আমি সেলাইটা কমপ্লিট হয়ে গেছে, শুধু মেশিনে দেবো আর সেটাই বাকি ছিল। আর বসে বসে আমি একটু ক্যামেরার সামনে ঢং করে নিচ্ছিলাম, কারণ আমার মাঝে মাঝে এরকম হয় যে আমার মুখটা ভীষণ ফ্রেশ লাগে, কিন্তু সবাই বলে ভীষণ ডাল হয়ে আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা হচ্ছে পরের দিন, চুলটা একটু কম করে নিচ্ছি। তোমাদের যে ওই বললাম অয়েলি হয়েছিল, ওর একটাই কারণ, সেই কারণটা তো তোমাদের বলা হয়নি, সেটা বলছি শোনো। একদিন আমার মাথা যন্ত্রণা করছিল, একদিন বলতে কি ভিডিও করার আগের দিন রাত্রে আমার মাথা এত যন্ত্রণা করছিল, দাদাকে বলছিলাম যে একটু মাসাজ করে দে। ও বলছে যে হাতে একটু তেল দে, তেল দিয়ে করে দিলে বেশি ভালো হবে। তো আমি অল্প পরিমাণে তেল দিয়েছিলাম যাতে ভীষণ অয়েলি না হয়ে যায়, নেক্সট দিন আমার সেলাইয়ের ক্লাস আছে যেহেতু। তো ও কখন লুকিয়েছে অনেকটা তেল আমার মাথার মধ্যে দিয়ে দিয়েছে, আর ভালো করে মাসাজ করছে, আর এতটাই মাসাজ করেছে যে আমার মাথা যন্ত্রণা তো কমে গেছে, কিন্তু চুলটা ভীষণ অয়েলি হয়ে গেছে আর চুলে জট পড়ে গেছে। তো আমিও সেই কিছু বলিনি, কারণ মাথা যন্ত্রণা তো কমে গেছে বলো, ওই জন্য। আর নেক্সট দিনে ভাবলাম একটা হেয়ার প্যাক লাগাবো, মানে ভাবিনি, হঠাৎ করেই লাগানো। তেল বানাবো বলে সমস্ত ইনগ্রিডিয়েন্টস জোগাড় করে রাখতে বলেছিলাম মাকে, মা সেই মতো করেও রেখেছিল। কিন্তু তারপরে আমলকি পাওয়াতে বাজার থেকে আমি আমলকির তেলটাই বানিয়েছিলাম, কারণ ওটাই আমার বেশি পছন্দ হয়েছিল এতগুলো তেলের মধ্যে। তো তাই সেই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে আমি হেয়ার প্যাক বানিয়ে নিলাম, কারণ ফেলা তো যায় না বলো। তো এর মধ্যে দিয়েছিলাম আমি কারি পাতা, অ্যালোভেরা জেল, মানে ঘরেরই অ্যালোভেরা, ওটার যে হলুদ নির্যাসটা আছে ওটা বের করে নিয়ে আর করেছিলাম। আর তার সাথে একটু ক্যাস্টার অয়েলও দিয়েছিলাম, বেশি কিছু আর দিইনি। তো এদিকে আমি তোমাদের আইব্রোটা দেখাচ্ছিলাম, অনেক দিন পর আইব্রোটা মানে করেছি আর কি। আর এখানে আমার যত না পিম্পলস হয় তার থেকে বেশি আমার মুখে না এরকম মশা কামড়ে দেয়, আর সেগুলোকে আমি ঘাঁটতে থাকি আর এরকম দাগ হয়ে যায়।
আর আমার এতদিনের মানে লাইফে আমি তিনবার এটা নিয়ে তিনবার মাথায় হেয়ার প্যাক লাগালাম। তো প্রথমবার অ্যালোভেরা লাগিয়েছিলাম, তারপরে এই প্যাকটাই লাগিয়েছিলাম, কারি পাতার প্যাক। তো আমি ভীষণ পছন্দ হয়েছিল, চুলটা ভীষণ সফট হয়ে গেছিলো, তাই আরও একবার লাগালাম। তো এটা আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে নেক্সট দিন আমি সেলাই ক্লাসে যাচ্ছি, আর দাদাকে তো সকাল থেকে পায়ে ধরে আমি বলছিলাম যে আমাকে অটো স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আয়, কদমতলা পর্যন্ত দিয়ে আয়। আমি সাইকেল নিয়ে যেতে পারতাম, বাট ওই যে দাদার সঙ্গে আসবো, তো আবার কে নেমে আবার সাইকেলে করে আসে রে ভাই। তো সেই কারণে দাদাকে সকাল থেকে পায়ে ধরে প্রায় নিয়েই গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।